ভিতরে ব্যাম্বু বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, এটা চিকেনও আছে, সাথে রাইসও আছে। এটাকে বলা হয় চিকেন বিরিয়ানি।
হ্যাঁ, আর মুখটা বন্ধ করা হচ্ছে কলার পাতা দিয়ে না?
কলা পাতা দিয়ে বন্ধ করা হয়েছে।
চিকেন ব্যাম্বো বিরিয়ানি তৈরি হচ্ছে। আজকে রাতের খাবার এটাই আমাদের হবে। পুরো আধা ঘন্টা ধরে এটা জ্বালানো হচ্ছে, আরও বেশ অনেক সময় লাগবে এটি তৈরি করতে। আর যেহেতু এটা বাঁশের ভেতরে রান্না হয় সেহেতু আগুনের তেজটা একটু জোরেই থাকে।
বাঁশগুলো যেহেতু কাঁচা সেজন্য প্রথমে জোরে জোরে জাল দিয়ে বাঁশগুলো পোড়ানো হয়, তারপরে আগুনগুলো নিভিয়ে দিয়ে আস্তে আস্তে জালে বিরিয়ানি পাকানো হয়। রেস্টুরেন্টের রান্না বাড়ার ফাঁকে চলে আসলাম ভাইরাল সেই রিসর্টটি দেখতে। সাজেকে এসে এই ভাইরাল রিসর্টেই আমাদের থাকার কথা ছিল এবং ইচ্ছা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা বুকিং দেওয়ার তিন মাস আগেই এই রিসর্টটি বুকিং হয়েছিল, সেজন্য আমরা এই রিসর্টে থাকতে পারিনি। ব্যাড লাক ছিল আমাদের। আসলেই রিসর্টটা সেই রকম সুন্দর, সেই রকম অসাধারণ। প্রথমে বুকিং না পাওয়ার কারণে মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছিল, কিন্তু আমরা যে রিসর্টটি পেয়েছিলাম সেটিও কিন্তু কম যায় না, অনেক সুন্দর, ভীষণ সুন্দর ছিল, তাই মনটা ভালো হয়ে গিয়েছে। আমরা রিসর্টের সামনে যে টি স্টলটি রয়েছে সেই টি স্টলে বসে সর্বদা আড্ডা দিতাম। আর এই টি স্টলের মালিকের দুটো বাচ্চা রয়েছে, দেখুন কত কিউট এই দুটি বাচ্চা, পাহাড়ি বাচ্চা কত সুন্দর হয়। ডিনার করতে কাশবন রেস্টুরেন্টের দিকে এগিয়ে যাচ্ছিলাম, পথে এই বাচ্চা দুটোকে দেখে একটু আবেগপ্রবণ হয়ে গেলাম, তাই ক্যামেরা বন্দি করে নিলাম।
চিকেন ব্যাম্বো বিরিয়ানি আমাদের আজকের রাতের খাবার। স্মেলটা সেই রকম আসছে, নিশ্চয়ই খেতেও অনেক টেস্টি হবে।
এরকম ধোয়া ওঠা ব্যাম্বো বিরিয়ানি খাওয়ার আগ্রহ প্রত্যেকের মধ্যে ছিল, অপেক্ষায় ছিল কখন তৈরি হবে আর কখন তারা খাবে। যেহেতু অপেক্ষার পরে বিরিয়ানি সামনে এসেছে, তাই কেউ লোভ সামলাতে পারল না, সবাই কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে। খাওয়ার পরে আমি মোটামুটি সবার কাছ থেকে রিভিউ নিব এই কাশবন রেস্টুরেন্টের ভাইয়ারা ব্যাম্বো বিরিয়ানি আসলে কতটা টেস্টি করে তৈরি করতে পেরেছিল।
ব্যাম্বো চিকেন বিরিয়ানি কেমন লাগলো আপনাদের কাছে? সেই কি অবস্থা, বিরিয়ানি কেমন লাগলো খাইতে? ভালো হয়েছে? খুব ভালো। তাহলে তো ভাই সার্থক নাকি? হ্যাঁ। কেমন হয়েছে বিরিয়ানি? ভালো। আপনার কেমন লাগলো?
অনেক সুন্দর, এটা খেয়ে মানে মিলাতে রান্না করা খিচুড়ির স্বাদ পাচ্ছে।
আচ্ছা, এই যে হুজুর চলে এসেছে মিলাদ পড়াইতে। কেমন লাগছে বিরিয়ানি?
খুব সুন্দর,
অসাধারণ, এক কথায় মানে বলা যায়। আমরা তো এই খাবারগুলো তো আমাদের সচরাচর খাওয়া হয় না, তারপরেও এই খাবারের টেস্টই আলাদা। আপনারা আসেন, আপনারা এসে খেয়ে দেখে যান।
কেমন লাগছে?
খুব সুন্দর, খুব অনেক মজা।
কেমন লাগলো?
অনেক মজা।
লাগলো ভাবির? অনেক মজা, অনেক মজা। ভাইয়ের কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ,
এই যে এই ভাইজানের কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ।
ব্যাম্বো বিরিয়ানি সেই স্বাদ।
এত টেস্টি ব্যাম্বো বিরিয়ানি খাওয়ানোর জন্য কাশবন রেস্টুরেন্টের সকল সদস্যকে অসংখ্য ধন্যবাদ। খাওয়া দাওয়া শেষে আমাদের ক্রেজি আঙ্কেলের সাথে শুরু করেছে দুষ্টামি। দেখো, দুষ্টামি করতে যেয়ে আবার আমার আঙ্কেলটাকে মেরে ফেলো না।
বাইসে আছেন?
ধর বেটি।
এই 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 মাথা খাবে না, না না,
হয়েছে?
শেষ।
তো বন্ধুরা, অনেক তো হলো, তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সটে আবারও নতুন কিছু দেখার জন্য স্বাগত জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।